টুকরো মুরগির মাংস দিয়ে কিভাবে চারজন মানুষ খাওয়া যায়, তো চলেন আজকে আপনাদেরকে শেয়ার করি। এইভাবে মুরগির কালো ভুনা করে নিতে পারবেন খুবই অল্প সময়ে আর অল্প খরচে। তো এইখানে তেল অ্যাড করে দিলাম আর আমি একটু পেঁয়াজ অ্যাড করে দিলাম, বড় বড় করে কেটে নিয়েছি একটু পেঁয়াজটা। তো এরপরে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এরপরে আমি এলাচের গুঁড়ো অ্যাড করে দেব, হলুদের গুঁড়ো অ্যাড করে দেব পরিমাণ মতন, আর এখানে একটু বিরিয়ানির মশলাও অ্যাড করে দিলাম। তারপরে একটু রসুনের পাউডার, একটু আদার পাউডার, তারপরে বেশ কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে অবশ্যই সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর এইটা আপনারা চাইলে কিন্তু তিন থেকে চার দিন মানে খেতে পারবেন রেখে, কিন্তু একটু সুন্দর করে মানে ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু আপনারা দুই তিন দিন খেতে পারবেন। তো আজকে দুপুরবেলা মূলত ভাবতেছিলাম কি খাবো, কি রান্না করব, যেহেতু আমার হাজব্যান্ড দুপুরবেলা খায় না। তো আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে দুই টুকরো মুরগির মাংস দিয়ে একটা রেসিপি করি। তো মূলত এই রেসিপিটা আমি একজনকে দেখেছিলাম, সে করেছে, তো তার দেখা দেখি আমিও করেছি। তো এই রেসিপিটা আমি দুই দিন আগে দেখেছিলাম একজনের চ্যানেলে, তারপরে ভাবলাম আমিও একটু করে দেখি কেমন লাগে। তো এইখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখন হলো ভালো করে কষাই করতে হবে। আর যেহেতু মুরগিটা ছোট ছোট করে কেটে নিয়েছি, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো এখানে আমি বেশ কিছুটা পানি অ্যাড করে দিলাম। তো পানিটা অ্যাড করে দিলাম যাতে মশলাটা একটু ভালোভাবে কষাই করা হয়ে যায়, এই জন্যেই অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও অ্যাড করতে পারো, সয়াবিন তেল অ্যাড করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তারপরে আমি হলো একটু ঢেকে দেব, কারণ এটা একটু ঢেকে ঢেকেই রান্না করতে হয়। তো এখানে কিছুক্ষণ পর পর আমি একটু নাড়া দিতেছিলাম। তোমরা একবার হলো ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি আবারও একটু মিক্স করে নেব, বিশেষ করে মশলাটা যাতে একটু ভালোভাবে কষাই করা হয়, এই জন্যেই কিন্তু অনেক সময় নিয়ে রান্না করতে হয়। তোমরা চাইলে একটু বেশি করেও রান্না করতে পারো, ফ্যামিলির সবাইকে নিয়ে এনজয় করে এই রেসিপিটা খেতে পারো। তো এখানে আমি তো বেশ অল্প পরিমাণে নিয়েছি, কারণ এটা তো আমার একার খেতে হবে, এই জন্যেই।
আর এত ছোট ছোট করে কেটেছি যেটা আমার বিড়ালও খাইতো না, মনে করতো অন্য কিছু খেত না। তো এই যে আমি ট্রাই করার জন্যেই কিন্তু রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আর আমি নিজেও খাবো এই জন্যে। তো দুপুরবেলা হঠাৎ করে এই কথাটা মনে পড়লো, আচ্ছা ওই রেসিপিটা দেখছিলাম, তাহলে ওটা একটু রান্না করি। আসলে দুপুরবেলা না কোনো কিছু রান্না করতে মন চাচ্ছিল না, আবার না খেলেও তো হয় না। তারপরে ভাবলাম তাহলে এইটা বানাই। তো মুরগির মাংসের আচার কে কে খান বলবেন, আর আপনারা যদি না বানাইতে পারেন আপনাদেরকে একদিন আমি মুরগির মাংসের আচার বানানো শেখাবো। তো আমিও কিন্তু কোনো দিন খাইনি মুরগির মাংসের আচার, তবে আমি একজনের কাছ থেকে শিখেছিলাম, তো ভালোই লাগে। যখন আপনার বাসায় কিছু থাকবে না তখন কিন্তু ওটা দিয়ে আপনি খাবারও খেতে পারবেন, আর ওটা কিন্তু এক বছর তোমাদের ভালো থাকে। তো ওটা অনেক ভালোভাবে রান্না করতে হয়। তো কে কে মুরগির আচার খাননি অবশ্যই বলবেন। এটা কিন্তু আবার মুরগির আচার না, এটা আমি এমনি যে মুরগির কালো ভুনার মতন। এটা কিন্তু যখন আমি গরম করব দুই থেকে তিনবার, তখন কিন্তু এমনিতেই এটা ব্ল্যাক কালার হয়ে যাবে। তো আপনারাও কিন্তু অনেক সময় জাল দিয়ে এটাকে রান্না করে নেবেন। তবে আপনাদেরকে দেখানোর জন্য এতটুকুই আমি রান্না করে নিয়েছি, তবে আমি পরে আস্তে জাল দিয়ে আরও অনেক সময় কিন্তু এটা রান্না করতে হবে। যতক্ষণ এটার একদম কালো কালো না হয়ে যায় ততক্ষণ এটা অবশ্যই রান্না করে নেবেন। আর খেতে কিন্তু খুবই মজা হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো আমার রান্না তোমাদের কেমন লাগলো? আর খুবই সিম্পল একটা রান্না তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ব্লগের মাঝে আপনাদের। তো আজকে শুধু এই ছোট্ট রেসিপিটা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম।